শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ 03210255046। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
শারীরিক প্রতিবন্ধকতাকে পেছনে ফেলে সাফল্যের শিখরে পৌঁছতে চায় নামখানার ফ্রেজারগঞ্জ গ্রাম পঞ্চায়েতের অমরাবতী গ্রামের বাসিন্দা তমশ্রী মণ্ডল। এবছর সে মাধ্যমিক পরীক্ষার্থী। বাবা ও মায়ের সাথে কোলে চেপে পরীক্ষা দিতে এসেছে রাজনগর বিশ্বম্ভর হাই স্কুলে। হাঁটা চলা তো দূরের কথা, তমশ্রী ঠিকমতো দাঁড়াতেও পারে না। খুব ছোটবেলা থেকেই সে লড়াই করে পড়াশোনা চালিয়ে গিয়েছে। 100% বিশেষ চাহিদা সম্পন্ন হওয়ার কারণে তার শারীরিক নানান সমস্যা রয়েছে। তার বর্তমান উচ্চতা 2.5 ফুট। শরীরের হাড়ের গঠন বৃদ্ধি হয়নি। মূলত হাড়ে ক্যালসিয়াম না থাকার কারণে শারীরিক নানান সমস্যা রয়েছে। কিন্তু সব সমস্যাই যেন তার কাছে আজ হার মেনে নিয়েছে। মঙ্গলবার ইংরেজি পরীক্ষা দিতে যাওয়ার আগে হাসি মুখে তমশ্রী জানায়, টেনশন থাকলেও পরীক্ষা দিতে যাওয়ার আনন্দটা সবচেয়ে বেশি মনের মধ্যে রয়েছে। জানা গিয়েছে, তমশ্রী নারায়ণীতলা ধনেশ্বর শিক্ষা সদনের ছাত্রী। বাবা তরুণ মণ্ডল পেশায় একজন রাজমিস্ত্রি, মা গৃহবধূ। অভাবের সংসারে শারীরিক প্রতিবন্ধকতা থাকা সত্ত্বেও সে নিজেকে প্রতিষ্ঠিত করতে চায়। তার লক্ষ্য উচ্চশিক্ষায় শিক্ষিত হওয়া। সেই মতো আজও সে লড়াই চালিয়ে যাচ্ছে।
মা হিসেবে বলতে ওকে তো আমরা মানে ও এখন ক্লাস 10-এ এই মাধ্যমিক দিচ্ছে, কিন্তু অনেক ছোটোর থেকে আমাদের ও তো কোলে, মানে কীভাবে যে ওকে আমরা মানুষ করেছি সে তো আমাদের মানে তুলনা নেই। মানে ও 3 মাস তুলোর মধ্যে জড়ানো ছিল, সেইভাবে আমরা ওকে মানুষ করেছি। প্রত্যেকটা স্কুল, আমাদের পাশে প্রাইমারি স্কুলেও আমি কোলে করে তখন নিয়ে যেতাম, নিয়ে গিয়ে বসিয়ে দিলে ওই ম্যাডামরা সাহায্য করতো। আবার স্কুল টাইমে ওনারা ফোন করতো, হেল্প করতো, আমি ওখানে বসেই থাকতাম, ক্লাস শেষ হলে আমি নিয়ে আসতাম। এইভাবে মেয়েকে আবার পড়াশোনা করিয়েছি। তারপরে এখন ক্লাস যখন 9-10-এ হয়ে গেল, ধর শিক্ষা সদন স্যাররা বললো যে বাড়ির থেকে আমরা হেল্প করব। মানে ওর বন্ধুরা কিছু পড়া দিয়েছে, সাজেশান দিয়েছে, সেটা ওর বন্ধুরা ফোন করে জানিয়ে দিত যে তমশ্রী এই এই পড়া আছে, বা স্যাররাও অনেক নোটস পাঠিয়ে দিত পড়া, মানে স্যাররাও হেল্প করেছে। এইভাবেই ও পড়তো, কিন্তু ও ক্লাস করতে পারতো না। কারণ হচ্ছে ওকে নিয়ে এসে যে বসিয়ে দিয়ে যাব সেটা আমরা সবসময় ভরসা পেতাম না। হ্যাঁ, ক্লাস করেছে, যে এই 10-এর ক্লাসটা ফুল করতে পারেনি, মানে খুবই অসুবিধাতে। যতই বড় হচ্ছে ততই তো একটু মানে শরীরের ভারিত্ব বেড়ে যাচ্ছে, আমারও নিয়ে আসা একটু কষ্টকর হয়ে যাচ্ছে। বাবা মানে সবসময় তো বাড়ি থাকে না, কাজের ক্ষেত্রে যায়, তো ওই জন্য ওকে কোলে নিয়ে আসা বা ক্লাস করিয়ে নিয়ে যাওয়া খুব একটু কষ্ট হয়ে গেছিলো। তাই আমরা ভাবলাম যে বাড়ির থেকে একটু যদি হেল্প পাই তাহলে বাড়ির থেকে, এখন বাড়ির থেকেই করে, আবার পরীক্ষার টাইমে যেতে হয়, আবার পরীক্ষার কিছুদিন আগেও ক্লাস করে নেয়, এইরকমভাবেই চলে। পড়ার ইচ্ছে তো খুবই, কিন্তু কালকের বাংলা পরীক্ষার পর দেখলাম যে ও বাড়ি গিয়ে ওর প্রচুর হাতের যন্ত্রণা হচ্ছিলো, আর হাতের এই আঙুলের উপরে তো পেনের চাপ থাকে, আর ওইটা ফুলে গেছে। তারপরে আজকের যে লিখবে ওটার জন্য ব্যান্ডেড আমি লাগিয়ে দিয়ে এসেছি, ওর অসুবিধেই হচ্ছে খুব।
নামখানা থেকে রবীন্দ্রনাথ মণ্ডলের report, Biswa Samachar.
Sundarban Marbles and Sundarban Sanitary. Sundarban মার্বেলসের exclusive শোরুমে আপনি পাবেন সমস্ত রকম পাথর, গ্রানাইট, টাইলস, যেমন বেঙ্গল টাইলস, জনসন, কাজারিয়া, সেরা ও অরিন্ডা। সঙ্গে পাচ্ছেন রোকা, প্যারিওয়্যার, সেরার সমস্ত রকমের বাথরুম ফিটিংস এবং স্যানিটারি দ্রব্য। ঠিকানা kakdwip ইয়ংস্টাব রোড। দূরভাষ 8768387935 অথবা 9734084860।
জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সিআর যুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328, 9647346036।